তো গাইস, চলো ভিডিওটা দেখে বাংলা দুষ্টু বলাবানদের করা মজার কমেন্ট পড়বো। Let's go.
নিভু নিভু প্রেমে আমার তুমি তো জাগালে, ভালোবেসে কাছে এসে আমাকে জড়ালে।
নিভু নিভু প্রেমে আমার তুমি তো জাগালে, ভালোবেসে কাছে এসে আমাকে জড়ালে।
तो चलिए शुरू करते हैं।
খাওয়ার জন্য ঠিক আছে, কক্সবাজারে আপনার অনেক চাহিদা, সবকিছু ঠিক আছে, কিন্তু মুখের হাব ভাবটা খুব একটা সুবিধার নয়। সাদা কালারটা আমি দেখি নাই। তো গাইস, প্রথমে টিকটক ভিডিওটি দেখো, পরে এই ভিডিওর ফানি কমেন্টস পড়া হবে। So let's go.
ভালোবাসা শেষ তো, তাই এখন ব্যস্ত।
तो चलिए शुरू करते हैं।
সামনের টার কি নেটওয়ার্ক চলে গেছে নাকি? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
কয় কি?
নেট বিল দেয় না দেখে সামনেরটা নেট বন্ধ করে দিছি। লোক লজ্জায় বলতে পারি না, পিছনের ছিলাম আমার ক্রাশ।
মন থেকে বলছে তো?
সামনেরটার অবস্থা দেখেই আমি হাসতে হাসতে মশারি ভেঙে খাট ছিঁড়ে ফেলছি। তো গাইস, তোমাদের করা ফানি কমেন্টস গুলো পড়বো। Let's go.
আমি ডিম তুমি আন্ডা, আমার বুকে আসো, বাহিরে অনেক ঠান্ডা।
ভুলেছি আজ লজ্জা সর।
এদি আসলে একটা মাল রে।
तो चलिए शुरू करते हैं।
এই আন্ডা কি তোমাকে ঠান্ডা করতে পারে? ভাই, তুই এত বড় গাড়ি চালাতে পারবি? বিষয়টা চুদলিং পং হয়ে গেল না? সত্যি করে ক ভাই, এই গাড়িটা তোকে কেমনে দেয়?
আমি বলুম না, আমার শোরুম করে।
ছোট ভাই, এত বড় গাড়ি আমাদের তুমি সাঁতার কাটতে পারবা নাকি? পুকুর তো তুই গভীর হোক না কেন, সাঁতারের উপর পানি নাই, চালিয়ে যাও। সাঁতার না পারলেও শিখতে তো পারবে।
কি বলছিস তুই?
হিসাব তো মেলে নাই, 15 + 15 25 হয়ে গেছে।
বলেন কি?
ছোট ভাই, এত বড় সাগর পার হোক কেমনে? ছেলেটা হয়তো ছোট নদী চেয়েছিল, সে পেয়েছে সাগর। তো গাইস, তোমাদের গড়া ফানি কমেন্টস গুলো পড়বো। Let's go.
দেহের ভেতর ছোট্ট আর এক দেহ, মনের ভেতর বুনলাম আর এক মন।
तो चलिए शुरू करते हैं।
একা তো দেখি বছর বিয়ের না গাই। বেবিটা কার হতে পারে?
না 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 না।
এমন ভাবে আমাদের খুশি সংবাদ দিতেছে যে ওর বাচ্চা হওয়ার পেছনে আমাদের হাত আছে। তার মানে আইফোনে বাচ্চা আসার কার্যকলাপ রেকর্ড আছে। আহারে দিলে ভাই কি অভিনয় জানে রে, অভিনয়ের লেগে দিলে ভাই সেরা রে। তোমরা কঠিন খেলোয়াড়। এটা ভিডিও তো পাইলাম না। সিজন 1 দেখছি, এবার সিজন 2 দেখবো। ফলন ভালোই তাইলে।
কেসটা তুমি ধরেই ফেলেছো।